মহিলাদের সম্মান দেওয়া হতো না এক যুগে, তার নাম জাহেলিয়াতের যুগ। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীদেরকে মনে করা হতো এরা পশু প্রাণী, এরা যুবতী অবস্থায় ভোগের জিনিস মাত্র। ইহুদি খ্রিস্টান তাই মনে করে। ইহুদি খ্রিস্টানেরা আজও তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত বিবাহ শাদীর মধ্যে জড়ায় নেয়, অন্যায়ভাবে জীবন কাটায় অবৈধভাবে। তারপরে এক পর্যায়ে বিবাহ শাদী হয়, দু একটা ছেলে মেয়ে হয়, তারপর আবার সেটা পৃথক হয়ে যায়, তখন তারা বৃদ্ধাশ্রমাগারে সময় কাটায়। ইহুদি খ্রিস্টানদের একটা বাস্তব অবস্থা আমরা নকল করব, আর হিন্দুদের যেটা অবস্থা সেটা আমরা নিজেরাই এখন জানি। আমাদের আশেপাশে প্রতিষ্ঠানের পাশে যেসব হিন্দু পরিবার আছে তাদের অবস্থা জানি যে তারা মেয়ে হিসাবে বাপের জমি জায়গা ভাগে পায় না, অথচ সে ভাগ আল্লাহ দিয়েছেন, আল্লাহর নবী দিয়েছেন। তাহলে জাহেলিয়াতের যুগে মহিলাদের মূল্যায়ন করা হতো না। ইহুদি খ্রিস্টানেরা মহিলাদের দাম দেয় না, হিন্দুরাও মহিলাদের দাম দেয় না। কে কেমন দেয় না, আল্লাহ এবং আল্লাহ রাসূল কেমন দিয়েছেন, আমরা ধারাবাহিকভাবে কোরআন হাদিস আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কথাবার্তা বন্ধ করে, গল্প বন্ধ করে, প্রয়োজনে মোবাইল বন্ধ করে এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকবেন। আমি বিষয়টি আপনার সামনে স্পষ্ট করার চেষ্টা করব। জাহেলিয়াতের যুগে মহিলাদের দাম দেওয়া হতো না। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়াইযা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন কোনো লোককে বলা হতো যে তোমার মেয়ে জন্ম হয়েছে, তখন বাপের মুখটা কালো হয়ে যেত, দেখে মনে হতো বিষ খেয়েছে। বিষ খেলে যেমন আকার আকৃতি পরিবর্তন হয়ে যায়, মেয়ের জন্মের খবরের সাথে সাথে বাপের মুখখানে একবারে কালো হয়ে বিবর্ণ হয়ে যেত। এ কথা আল্লাহ বলছেন। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুয়ে মা বুশশিরা বিহি। মানুষ সমাজে যেত না, দোকানপাটে যেত না, হাটে বাজারে যেত না, খালা ফুফুর বাড়ি যেত না, এই লজ্জায় যে তাকে বলা হয়েছে তোমার মেয়ে জন্ম নিয়েছে, সবাই তাকে বলবে তোমার নাকি মেয়ে হয়েছে, কেমন করে বিবাহ দিবা, ডিপিএস খুলো একটা। খালা বলে সেই কথা, ফুফুও বলে সেই কথা, দোকানপাটে গেলে তারাও নিন্দা করে।
কি ব্যাপার, তোর নাকি মেয়ে হয়েছে? চায়ের স্টলও নিন্দা করে, সবাই যে বদনাম করে, কেমনে যাবে? জাহেলিয়াতের যুগে যেত না, বাড়িতে লুকিয়ে বসে থাকতো লজ্জার ভয়ে। সবাই মানুষ, সব মানুষই তাকে বলে যে তোমার মেয়ে জন্ম হয়েছে, কি করে কি করবা? আজও বলছে, ফুফু খালা, দাদি নানি, বন্ধু বান্ধব সবাই বলছে। সে চিন্তা করত, আয়ুমসিকুহা আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, অপমান অবস্থায় মেয়েটা রেখে দিব না মাটিতে পুঁতে দিব? যদি রেখে দিই অপমান সুনিশ্চিত, সবাই নিন্দা করবে, এটা অপমান। সবাই বলবে তোর বেটির বিবাহ হয় না কেন, কি ঘটনা তোর, তোর বেটিকে যে দেখলাম অমুকের সাথে হেঁটে বেড়াচ্ছে, সবাই যে নিন্দা করছে, বেটির বিবাহ দিস না কেন, কত টাকা মানুষে চাচ্ছে, যৌতুক রেডি করগা, গরু পুষ, বিডিপিএস স্কুল, একবারে নগদ। এটাই জাহেলিয়াত, এটাই ছিল সেই সময়ে, যেটা এখন আপনি দেখতে পাচ্ছেন। তো লজ্জায় কি করি, মেয়েকে মাটিতে পুঁতে দিব, যদি পুঁতে দিব আলাই চলে গেল, কেউ আর বলবে না বেটির কেমনে বিবাহ দিবি, কেউ আর বলবে না ওই যে দেখলাম পার্কে তোর বেটি আর একজনের সাথে বসে আছে, এটাও কেউ বলবে না। কেউ বলবে না তোর বেটি নাকি বের হয়ে যে বিবাহ বসেছে। আরে আহলে হাদিস মানুষ, তোর বেটির যে বিবাহ হয়নি, ওটা যে সহি হাদিস। আল্লাহ রাসূল বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হয় না। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইযনিন ওয়ালিহা ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল। যে কোনো মহিলা নিজে নিজে বিবাহ বসবে, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কিয়ামত পর্যন্ত কোর্টের বিবাহ বাতিল। এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নেয়নি যে দলিল দিয়ে প্রমাণ করতে পারে বাপ ছাড়া কোর্টের বিবাহ যায়। কিয়ামত পর্যন্ত এরকম কোনো পথঘাট বের হবে না। কোর্টের বিবাহ বাপের অনুপস্থিতিতে বিবাহ বৈধ করতে হলে আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে আসতে হবে। এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে হবে, পৃথিবীর মানুষ মনে রেখো, কথা উল্টিয়ে দিলাম, নতুনভাবে বলছি, যে বাপ না থাকলেও বিবাহ চলবে। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবে না, আসবেন না, কাজে কোর্টের বিবাহ আর কাজী অফিসের বিবাহ কিয়ামত পর্যন্ত বৈধ হবে না। ওর বিবাহ পুনরায় পড়াতে হবে সাত ছেলের মা হলেও। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মারা হে জানিয়ে আই তুজাব্বেজু নাফসাহু, ওই মহিলার বিবাহ বাতিল। ওই মহিলা জেনা করে যে মহিলা নিজে নিজে বিবাহ বসে। লাতুজাব্বিজুল মারাতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না। আরে ফুফু বলছে যে তোর বাপ তো বিবাহ দিবে না, তুই চলে আয়, মেয়ে ছেলে খুব ভালো, আমি বিবাহ দিয়ে দিব। তো ফুফু বিবাহ দিয়ে দিয়েছে। কখন কখন ফুফু নাকি বেটা ছেলে হয়েছে। অবাক কথা, আহলে হাদিস ঘরে এটা কেমন করে হয়? খালা বলছে তোর তো বিবাহ তোর বাপ দিবে না, ছেলে খুব ভালো আমি জানি, তুই চলে আয়, আমি খালা তোর বিবাহ দিয়ে দিচ্ছি। তো মেয়ে মনে করছে খালা তো মায়ের স্থানে, ভালো কথা। মায়ে বলছে যা তুই, তো অন্ধকারে চলে এসেছে, খালা বিবাহ দিয়ে দিয়েছে। আরে খালা নাকি কখন কখন বেটা ছেলে হয়েছে। আল্লাহর নবী বলছেন লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না, সেখানে খালা কেমনে বিবাহ দিতে পারে, সেখানে ফুফু কেমনে বিবাহ দিতে পারে? বাপ ছাড়া বিবাহ হয় না, অভিভাবক ছাড়া বিবাহ হয় না। কেউ যদি অভিভাবক ছাড়া বিবাহ করে সে বিবাহ বাতিল, বাতিল, বাতিল। এটা কি করে হতে পারে? সম্মানিত দিনী ভাই বোন, তোর মেয়ে নাকি বের হয়ে বিবাহ বসেছে, লজ্জা। কি করি, মাটিতে পুঁতে দিব না জীবিত রাখবো? যদি মাটিতে পুঁতে দিব আলাই চলে গেছে। মাটিতে জীবিত মেয়েকে পুঁতে দেওয়া হতো, এটা আল্লাহ বলছে, এর নাম জাহেলিয়ত। এই ছেলে, ওই যে তোমার পাশে যে যারা চলাচল করছে তারা কথা শোনে না, তারা তো চলাচল করছে। আমাদের ছেলেরা শোনো, তোমরা আজকে বক্তব্য শুনতে পাবে না, তোমরা আমার সাথে ওয়াদা করেছো পাহারাদারের মতো স্টিল পাহারা দিবা, একবারে মাদ্রাসার ওই কোণা থেকে নিয়ে স্কুলের ওই কোণা পর্যন্ত স্টিল দাঁড়িয়ে থাকবা, এবং এদিক থেকে কোনো মহিলা ঢং ঢং করে আসবে, ঢং ঢং করে চলে যাবে, তাকে ঠেকাবা। ওর বাপ নাই, আপনি তাকে বলে আসতে পারেননি আপনার মেয়েকে যে আব্দুর রাজ্জাক এসেছে, তুই আসিস না বেটা, তুই বাড়িতে থাক, আমাকে ওখানে মাঠে অপমান করিস না। আপনার মেয়ে তো হাঁটতে হাঁটতে চলে গেল, এভাবে গল্প করছে আর চলে যাচ্ছে। ও গরু ছাগল নাকি, ও পশু প্রাণী? জন্ম দিয়েছেন, ঠিক করতে পারেন না? আমি ঠিক করব? আল্লাহ তো আমাকে দায়িত্ব দেয়নি, আপনাকে দিয়েছে। আল্লাহর নবী বলছেন যে কুল্লু মৌলুদিন ইউলাদ আলাল ফিতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। এই ছেলেটা টাকনুর উপরে কাপড় পরতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে, এ কথা আল্লাহ বলছেন।
এই মেয়েটা ইসলামী পোশাক পরে চলতে পারবে, এই কথা আল্লাহর নবী বলছেন। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে ইসলামী স্বভাবের ওপরে জন্ম নেয়। হয় আবু ইউহাব্বেদানিহি, তার বাপ মা তাকে ইহুদি করে দেয়। ইমাজ্জেসানিহি, তার বাপ মা তাকে আগুন পূজক করে দেয়। ইউনাসসিরানিহি, তার বাপ মা তাকে খ্রিস্টান করে দেয়। বাপ মা যেভাবে গড়ে তোলে ছেলে মেয়ে সেভাবে গড়ে উঠে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে সঙ্গ দোষে লহা ভাষা। তো মেয়ে খারাপ হয়েছে কেন? আপনি খারাপ সেই জন্য। মেয়ে খারাপ হলো কেন? আপনার আপনার স্ত্রী খারাপ সেই জন্য। আপনার স্ত্রী তো মনে করেছে যে বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই ছেলে হয়ে গেছে, তাই নাকি? ও মা জিনা, ও মা নয়। আজকের আলোচনাতে শেষে আসবে ইনশাআল্লাহ। ও মা নয়, মা হওয়ার জন্য কিছু নিয়ম লাগে, ওই জন্যই ঘুরে বেড়াচ্ছে ঢং ঢং করে। মনে কিছু নিয়েন না, আপনার সাথে আমার ভালোবাসার অভাব নেই, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, এ কথাই ঠিক। মেয়ে আপনার ঘুরে বেড়েছে, এ কথাই ঠিক। আপনি কাপুরুষ, এ কথাই ঠিক। আপনি জাতির জন্য ইসলামের চোখে আপনি ঘৃণিত পুরুষ, এ কথাই ঠিক। নাহলে আপনাকে আর একটা বাক্য বলি, ধারাবাহিক তিনটা বাক্য আছে, আমার কথা নয়, জাতিকে আমি ফাঁকি দিতে আসিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, এই জিম্মেদারি কোনোদিন নিইনি। এটা আবার জন্মভূমি, যারা এড়িয়ে চলেছে মহিলা পুরুষ, তারা ভুল সিদ্ধান্তে আছে। যারা এড়িয়ে চলেছ, আমি তোমার সাথে আছি, আমি তোমার বাড়ির মানুষ, আমি তোমার ভাই, আমি তোমাকে বোন ভাই বলে স্বীকৃতি দিই। তুমি আমাকে এড়িয়ে চলো কেন তা আমার জানা নেই। তোমার নেতাই তোমাকে ভুল ফতো দিয়েছে, এ কথাই ঠিক, তুমি এটা মনে রেখো। সম্মানিত দিনী ভাই বোন, আমি এ কথা বলিনি, আল্লাহর নবী বলছেন আনফিক আলা ইয়ালিক মিন তাওলি, তুমি তোমার উপার্জিত উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ের পরিবারের পিছনে খরচ করো। তুমি তোমার উপার্জিত টাকা দিয়ে ছেলে মেয়ে লালন পালন করো। তুমি তোমার বাপের জমি দিয়ে দিয়ে করো, নইলে তুমি ব্যবসা করে করো, নইলে তুমি দিনমজুরি করে করো। উপার্জনের শেষ পথ হলো ভিক্ষা করা। বাপ ভিক্ষা করে ছেলে মেয়েকে লালন পালন করবে, এই কথা আল্লাহর নবী বলছে। মানুষের উপার্জনের শেষ পথ কি বলেন তো দেখি? ভিক্ষা করা। মানুষের উপার্জনের শেষ পথ কি? ভিক্ষা করা। তো আল্লাহর নবী বলছেন তুমি ছেলে মেয়ে লালন পালন করো, শিক্ষা দাও, শেষ পথ কি করে? ভিক্ষা করে। যদি ভিক্ষা করা লাগে বাপে করবে, ছেলে ভিক্ষা করতে যাবে না।
যদি গার্মেন্টসে চাকরি করা লাগে বাপে করবে, মেয়ে করতে যাবে না। যতদিন পর্যন্ত বাপের দেহের শ্বাস আছে ততদিন পর্যন্ত এই মালিকানা বাপের। মেয়ের বিবাহ হয়ে গেলে, ছেলে বড় হয়ে গেলে বাপের নাগালের বাহিরে যায়, এ কথা ঠিক না, এটা মিথ্যে। প্রমাণে বোখারি মুসলিমের হাদিস, যেটা আমি বলেছি, জানেন, আপনার পুনরায় অবগতির জন্য জানিয়ে দিচ্ছি। মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না, ছেলে কোনোদিন বাপের কাছে বড় হয় না। এক মিনিট আমার দিকে চেয়ে থাকবেন, নাহলে কথা ধরা যাবে না। হাদিস বোখারি মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা একদা সফর থেকে আসছিলাম, তো হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল, খুঁজে পাই না। তো আমরা আটকা পড়ে গেলাম, এখান থেকে যেতেও পারি না, হার খুঁজেও পাই না, পানিও নাই, অজুও করতে পারি না, সলাত আদায়ও করতে পারি না, বড় বিপদে পড়ে গেলাম। তো জনগণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ করলো, আপনার মেয়ে তো হার হারিয়েছে, আমরা যেতে পারি না, এখানে পানি নাই, অজু করতে পারি না, সলাত আদায় করতে পারি না, আমরা তো বিপদগ্রস্ত। এই কথা শুনতেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের কাছে গেলেন। মেয়ের যেটা অবস্থা সেইটা যদি আমরা বাঙালি হিসাবে দেখি, তো মেয়েকে কিছু বলা তো দূরের কথা, মারা তো দূরের কথা, চট এভাবে উল্টা ফিরে যেতে হবে। ওই সময়ে মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন জামাই। যখন আবু বকর সিদ্দিক গেলেন মেয়েকে মারার জন্য, সংশোধন করার জন্য, এই হার কেন হারালি, হ্যাঁ? জনগণ আটকা পড়ে আছে এখানে, সবাই বিপদে, এই যে কথাটা বলবেন, তো আমাদের দেশে হলে কেউ ওখানে যাবেই না। কেন? যখন তিনি গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই সময়তে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। বলেন এবার দেখি কে ঘুমিয়ে আছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার সতর্ক করতে যাচ্ছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে বড় মানুষ যাচ্ছেন, সবচেয়ে বড় মহিলাকে সতর্ক করতে যাচ্ছেন, সবচেয়ে বড় মানুষের সামনে যাচ্ছেন। এবার দেখেন বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু বকর সিদ্দিক আমার নিকটে এসে ফালাকা জানি লাকজাতান সাদিদা, খুব জোরে কিল মারলেন। এত জোরে মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের চোটে দূরে সরে যেতাম, এত জোরে মারলেন।
মায়ের কারণে আমি দূরে সরে যেতাম, আমাকে এত জোরে মারলেন। সবচেয়ে বড় মানুষে মারলেন। নবী রাসূল ব্যতীত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার চেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, নবী রাসূল ব্যতীত যিনি মারলেন। আর যাকে মারলেন তিনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা। কেমলা মিনার রিজালে কাসির আলাম ইয়াকবালু মিন নিসা ইল্লা তালাসা। বহু পুরুষ বড় বড় মর্যাদা লাভ করেছে, মহিলারা পারেনি। মাত্র তিনজন, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম, ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। ফাজলো আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদে আলা সাইরি তোয়ামে। আয়েশার সম্মান সব মহিলাদের উপরে, সারিদ খাদ্য যেমন সব খাদ্যের উপরে, গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ খাদ্য বলে। তো সারিদ খাদ্য যেমন সব খাদ্যের উপরে ভালো সুস্বাদু, সব নারীর উপরে দামি নারী হলেন আয়েশা, যাকে মেরে দিলেন। আর যার সামনে মারলেন ইনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, হাজারো মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে, এত বড় মানুষের সামনে এইভাবে মেরে দিলেন। আর আমার মেয়েটা ঢং ঢং করে হেঁটে বেড়াচ্ছে, আমি তাকে ধমক দিতে পারি না, আমি আমার বাপ। ওরকম কাপুরুষ বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। চিন্তা করবেন না, আপনার ছেলে মেয়ে জামিয়া সালাফে লালন পালন করবে। পাঁচ হাজার ছেলে মেয়ে আছে, কাল যদি আরো পাঁচ হাজার যায় সমস্যা নাই ইনশাল্লাহ। জামিয়া সালাফে কত ছেলে মেয়ে আছে? পাঁচ হাজার চারশো দশ জন এতিম আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে। প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ প্রতি মাসে। রামাজানে লাগে আটচল্লিশ লক্ষ, কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ। প্রত্যেক দিন বিকালে দিনাজপুর, ঢাকা, রাজশাহী মিলে অনুমান লেবার মিস্ত্রি বিল, টিন মিস্ত্রি, আপনার রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, কত যে মিস্ত্রি আছে, আনুমানিক পঞ্চাশ থেকে আশি থেকে এক লক্ষ টাকা বিল আসে প্রত্যেক দিন বিকালে।
এটা আপনাদের জামিয়া সালাফিয়া, আপনাদের নিজস্ব সম্পদ, সঠিক আকীদা আহলে হাদিসের সম্পদ। যেটা আপনার বাড়ির পাশে রাজশাহীতে, এটা তিরিশ বিঘা জমির ওপরে, আর যেটা মেয়েদের অংশ রেডি হতে যাচ্ছে এটা প্রায় সত্তর বিঘা জমির ওপরে, আর যেটা ঢাকায় আছে সেটা একান্ন বিঘা জমির ওপরে, আর যেটা দিনাজপুরে সেটা বিশ বিঘা জমির ওপরে। ঢাকাতে একটা মসজিদ তৈরির কাজ শুরু হয়েছে ছয় বিঘা জমির ওপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। এটা আপনাদের নিজস্ব সম্পদ, আহলে হাদিসের সম্পদ, আজীবন সঠিক আকীদার মানুষের সম্পদ। সম্মানিত দিনী ভাই বোন, দুশ্চিন্তার কিছু নেই। আপনাকে আমি এত কিছু বলার পরে তুচ্ছ মনে করিনি, আপনি আমার দিনী ভাই। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না।